নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের করে দেখাবো শুক্ত রেসিপি। শুক্ত রেসিপি করার জন্য প্রথমে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে দিয়ে একটু গরম করে নেব। একটু বেশি করে সর্ষের তেলটা দিয়ে দিলাম আমি। এরপর আমি কড়ার মধ্যে বড়ি দিয়ে দিলাম। আমি আজকের এই রেসিপির মধ্যে মটর ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা বিউলি ডালেরও করতে পারেন। বড়িটাকে একটু ভালোভাবে একটু ভেজে নেব লাল করে। বড়িটাকে একটু সামান্য নুন দিয়ে ভাজার পর বড়িটাকে আমি তুলে রাখলাম। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা কাটা। কাঁচকলা কাটাগুলোকে দিয়ে আমি এইগুলো এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব, যাতে আটা গন্ধটা না থাকে। আমি কলাগুলোকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে কলাগুলোকে আমি তুলে রাখলাম। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম আলু কাটা। আলু কাটাগুলোকে দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেবো। আলুগুলোকে আগে থেকে ভেজে রাখছি, কারণ পরে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আলুগুলোকে উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নাও। আমার আলুগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখলাম। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁপে কাটা। পেঁপেগুলোকে কড়ার মধ্যে দিয়ে পেঁপেগুলোকে আমি ভালোভাবে ভেজে নেবো প্রথমে, যাতে আটা গন্ধটা না থাকে। একটু লাল করে ভেজে নেবো পেঁপেগুলোকে। আমার পেঁপে পেঁপেগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি পেঁপেগুলোকে তুলে রাখলাম। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম বেগুন কাটা। বেগুনগুলোকে একটু ভালোভাবে একটু ভেজে নেবো লাল করে, উল্টে পাল্টে একটু ভালোভাবে চুঙিয়ে চুঙিয়ে ভেজে নেবো। বেগুনগুলোকে আমি মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে তুলে রাখলাম। কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সজনা ডাঁটা।
সজনা ডাঁটা ডাঁটাগুলোকে একটু উল্টেভাবে ভেজে নেবো ভালোভাবে। সজনা ডাঁটাগুলোকে একটু ভালোভাবে আমি ভেজে নিয়ে এগুলোকে আমি এবার তুলে রাখলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম উচ্ছে কাটা। উচ্ছে কাটাগুলোকে একটু ভেজে নেবো মিডিয়ামভাবে একটু। আমার উচ্ছেগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই উচ্ছেগুলোকে তুলে রাখলাম। এরপর কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি কড়ার মধ্যে তিন চারটে তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে তেজপাতার পাঁচ ফোড়নটা একটু ভেজে নেবো। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা, তেজপাতা, পাঁচ ফোড়নটাকে একটু প্রথমে ভেজে নেবো ভালোভাবে। এরপর আমি এই ভেজে রাখা সবজিগুলোকে সব ওর মধ্যে দিয়ে দিলাম আমি। পেঁপে, কলা, সজনা ডাঁটা, আলু আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে আমি একসাথে ভাজবো। আর এখানে আন্দাজ মতন আমি নুন দিয়ে দিলাম এর মধ্যে। এগুলো আমি ভালো ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে সব কটা ভাজবো। এরপর আমি কড়ার মধ্যে চার পাঁচটার মতন গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। এবার আমি এইগুলোকে সব সবগুলোকে এবার ভালোভাবে নাড়াচাড়া করব। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে আর এইগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করবো আমি সবজিগুলোকে। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু জল, একটু বেশি করে দিলাম আমি, যাতে একটু সবজিগুলো আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা আমি সিদ্ধ হতে হতে এর মধ্যে আমি ভাজা বড়িগুলোকে দিয়ে দিলাম, যাতে বড়িটাও ওই সবজিগুলোর সাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলু সবজিগুলো ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম উচ্ছে ভাজাগুলোকে। উচ্ছে ভাজাগুলোকে দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করবো আমি। নাড়াচাড়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি মশলা।
ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার শুক্ত রেসিপি হয়ে গেছে। এবার আমি শুক্তোগুলোকে এবার আমি নামিয়ে রাখলাম। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে লাগবে। গরম ভাতের সাথে খেয়ে দেবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন।